পিস নিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন মোবাইল হিসাবে। যদি কেউ আপনারা এক পিস কিনতে চান সেটাও সম্ভব। আপনারা দেখছেন motocom M C four SIM supported I P walkie talkie, per piece পঁচিশ হাজার টাকা, জোড়া পঞ্চাশ হাজার টাকা। এটা আপনারা ওয়াইফাই সাপোর্ট করে, আপনারা চাইলে এটাতে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এটাতে এমবি ঢুকে ঢুকিয়ে ব্যবহার করতে পারবেন, যেভাবে আমরা বাইরে গেলে মোবাইলে এমবি ঢোকাই। অথবা আপনারা চাইলে এমবি বা ওয়াইফাই কিছুই ঢোকাতে হবে না, জাস্ট এক পিস নিয়ে সিম দিয়ে সিমে টাকা ঢুকিয়ে আপনারা মোবাইল যে কোনো মোবাইলে কথা বলতে পারবেন। অনেকে এটা এক পিস নেই, যে কোনো মোবাইলে এটা কথা বলার জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেখানে আপনার নেটওয়ার্ক খুবই কম পায়, সিগন্যাল খুবই দুর্বল, সেখানে আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন। যেখানে কারণ এর বডি এন্টিনা অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী বডি এন্টিনা, যে কারণে এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা যে কোনো দুর্গম এরিয়া, জঙ্গলে, পাহাড়ে, যে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারেন। যেখানে খুবই কম সিগন্যাল পায় সেসব জায়গায় আপনারা সুন্দর করে কথা বলতে পারবেন। সোহেল ভাই, যদি আপনি লাইভ দেখে থাকেন তাহলে দেখবেন এই যে আপনার প্রোডাক্ট চলে যাচ্ছে ভাই। ভাইয়া এই যে আপনার প্রোডাক্ট আমরা এখন সুন্দর করে এটা প্রোগ্রামিং করে দিয়েছি, ব্যাটারি চার্জ দিয়ে দিয়েছি, আপনাকে কিছুই করতে হবে না। আপনি জাস্ট একটু এইগুলো সেট আপ করে নেবেন। এই যে এইভাবে সুন্দর করে একটু এন্টিটা লাগিয়ে নেবেন, এখানে পকেট ক্লিপটা লাগাবেন, ব্যাটারিটা লাগাবেন, এই এতটুকু হচ্ছে আপনার কাজ। আর যা যা করার দরকার আমরা সব করে দিয়েছি। আপনারা দেখছেন মটোকম এমসি ফোর সমগ্র বাংলাদেশ ব্যাপী talking range, SIM supported I P walkie talkie. আপনারা চাইলে যে কোনো এক পিস আপনারা কিনতে পারেন, এক পিস কিনে মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। এখানে এখানেও এটাই আছে, এটা দুইটা সেট আছে এখানে, এই যে দুইটা সেট আছে, দুইটা সেট আছে, এই যে এখানে সিম লাগাতে হয়, ব্যাটারি ট্যাটারি অন্যান্য আনুষঙ্গিক যা যা সবই আছে এখানে, সবই আছে। এটা যাই হোক, এটা চলে যাচ্ছে আমাদের সোহেল ভাইয়ের কাছে। কোথায় যাচ্ছে এটা? এটা যাচ্ছে আমাদের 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 সোহেল ভাই, মোহাম্মদ সোহেল এস হোসেন, পিতার নাম সৈকত হোসেন, মাতার নাম নাজির বেগম, সাতান্ন বাই এক ঈদগাহ রোড, পশ্চিম দত্তপাড়া, নরসিংদী সদর, নরসিংদী। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, যদি কেউ ভাইয়ের সাথে দেখা করে প্রোডাক্ট অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। উনি একজন সাংবাদিক, উনি নরসিংদী প্রেস ক্লাবের সদস্য, উনি প্রকাশক, সম্পাদক। ওনার নিজের একটা পত্রিকা আছে যেটা ঢাকা থেকে প্রকাশিত হয়। তারপরে আরো অনেক পরিচয় আছে যাই হোক ওনার, ওনাকে অনেকেই নরসিংদীবাসী হয়তো ওনাকে চিনে থাকতে পারবেন। ওনার নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, যদি কেউ ওনার সাথে দেখা করে প্রোডাক্ট নিতে চান ওকে নিতে পারবেন। ওনার সাথে দেখা করলে সুবিধা হচ্ছে নরসিংদীবাসীর এই কারণেই যে যেহেতু উনি আমাদের কাছ থেকে আগে দুইটা নিচ্ছে, এখন চারটা নিচ্ছে, আমার সাথে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। সেক্ষেত্রে যে কেউ ওনার রেফারেন্সে আসলে আমরা আমাদের জন্য সুবিধা আর কি। অথবা ওনার রেফারেন্সে আস না আসলে যে প্রোডাক্ট পাবেন না সেরকম না, মানে ওনার রেফারেন্সে আসলে আপনার প্রোডাক্টটা একটু ভালো করে ফিজিক্যালি দেখে তারপরে আপনারা যদি ভালো লাগে সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন। আপনাদের সরাসরি দেখার সুযোগ আছে। সোহেল ভাইকে আমি বলেছি যদি কোনো কাস্টমার ওনার বাড়িতে যায় উনি বিরক্ত হবেন না, উনি খুশি মনে আপনাদেরকে প্রোডাক্টে দেখাবেন। আমার আমার সাথে কথা হয়েছে, বলছেন ঠিক আছে ভাই, যদি কেউ ক্লায়েন্ট আসে আমাদের এখানে এসে দেখতে চাও ওকে, উনি নরসিংদী প্রেস ক্লাবে গেলেও হবে, ওনাকে সবসময় পাবেন, বা ওনার বাসায় পাশেই ওনার বাসা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ডের সাথেই, যদি ওইখানে যে কেউ দেখে আসতে পারেন চান দেখে আসবেন। এর আগেও আমরা রাঙ্গামাটি এক দাদার নাম্বার দিয়েছি, রাঙ্গামাটি থেকে যদি কেউ প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে চান তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আর তার আগে দিয়েছিলাম খিলগাঁও এক ভাইয়ের নাম্বার, খিলগাঁও যদি আপনারা কেউ খিলগাঁও, ঢাকা খিলগাঁও থেকে দেখতে চান ওই ভাইয়ের সাথে দেখে আসতে পারেন। যাই হোক, যদি কাছাকাছি হয়, কাছাকাছি হলে আপনার জেগে দেখে আসতে পারেন। আমি সোহেল ভাইয়ের নাম্বারটা আরেকবার দিয়ে দিচ্ছি, যদি কেউ আপনার সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে চান তাহলে সুবিধা। এই যে সোহেল ভাইয়ের নাম্বার, এটা হচ্ছে সোহেল ভাইয়ের নাম্বার। তো ধন্যবাদ Security Solution বিডির সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আবারও। Security Solution BD, আমরা সমগ্র বাংলাদেশব্যাপী বিভিন্ন সিকিউরিটি ডিভাইস যেমন metal detector machine, archway gate, hidden camera, C C T V, G P S tracker সহ প্রায় একশোটি প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি এবং আমাদের ফায়ার সেফটি ইকুইপমেন্টও আছে, আমাদের বিভিন্ন ফায়ার সেফটি ইকুইপমেন্ট আমরা সেল করছি এবং সাথে সাথে আপনার metal detector machine, archway gates, hidden camera, C C T V, access controller, G P S tracker, walkie talkie সহ আমরা অনেক প্রোডাক্ট আমরা সেল করছি। এবং যদি কেউ ওয়াকিটকির বিটিআরসি থেকে লাইসেন্স করতে চান, তার নিয়মকানুন জানতে চান, কীভাবে লাইসেন্স করতে হয় এই ব্যাপারে যদি সার্বিক সহযোগিতা পেতে চান, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে এটা। আপনারা যে কোনো প্রয়োজনে এই নাম্বারে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের যে কোনো ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করব। অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।